আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে অশান্তি, দুই পক্ষের মধ্যে বচসা, ঘটনার প্রতিক্রিয়ায় বিজেপি। পূর্ব বর্ধমানের ভাতার ব্লকের গ্রামডিহি হাই স্কুল ও মান্দারবাটি প্রাথমিক বিদ্যালয়ে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিকে ঘিরে অশান্তি ছড়ালো। বুধবার এলাকার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প ও পাড়ার কাজের অগ্রাধিকারের বিষয় নিয়ে আলোচনা চলছিল। সেই সময় কোনো পাড়ার কাজ আগে করা হবে তা নিয়ে উপস্থিত দুই পক্ষের মধ্যে বচসা শুরু হয়। ক্রমে সেই বচসা উত্তপ্ত তর্কাতর্কিতে পরিণত হয় বলে জানা গেছে।
হ্যাঁ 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 সিকিউরটার সার্টিফিকেট নিবো, তাহলে বেশি টাকা পাবো।
পরিস্থিতি জটিল হতে থাকলে খবর দেওয়া হয় ভাতার থানায়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় সূত্রে জানা গেছে, পাড়ার নিকাশি, রাস্তা মেরামত ও আলোর ব্যবস্থা নিয়ে দীর্ঘদিন ধরে অসন্তোষ চলছিল দুই গোষ্ঠীর মধ্যে। সেই বিরোধী এদিনের বৈঠকে প্রকাশ্যে ফেটে পড়ে। যদিও পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে এসেছে, তবে এলাকায় এখনও চাপা উত্তেজনা বিরাজ করছে।
দেখুন, স্থানীয় সূত্রে জানা গেল যে ভাতার থানার সাহেবগঞ্জ টু এর অন্তর্গত গ্রামডিহি প্রাথমিক বিদ্যালয় বা গ্রামডিহি বিদ্যালয় বা মন্দারবাটি প্রাথমিক বিদ্যালয় তৃণমূলের যে আমার পাড়া আমার সমাধান কর্মসূচি, সেই কর্মসূচি চলছিল। দেখুন, দিকে দিকেই আমরা দেখছি যে যেখানেই এই আমার পাড়া আমার সমাধান এই সমস্ত কর্মসূচি করতে যাচ্ছে, ওনারা বাধাপ্রাপ্ত হচ্ছেন স্থানীয় মানুষজনের দ্বারা, বিজেপির দ্বারা নয়, স্থানীয় মানুষজন ওনাদের বাধা বাধা দিচ্ছে। আমরা দেখেছি গতকাল কুলটিতে হয়েছে, আমার পাড়া আমার সমাধানের ব্যানার ছেড়ে দিয়েছে এবং ওখানে যে সমস্ত মানে কর্মীরা ছিল শাসক দলের তৃণমূল কংগ্রেসের, তো তাদেরকে ছুটিয়েছে পর্যন্ত। তো দেখুন, আজকে করতে হলো কেন আমার পাড়া আমার সমাধান প্রকল্পটা করতে হলো কেন? উনি তো মাননীয় বলেন যে প্রকল্প ডবল ডবল প্রকল্প হয়ে গেছে, পশ্চিমবঙ্গের উন্নয়নের কাজ সব শেষ হয়ে গেছে, আর কোনো উন্নয়নের কাজ বাকি নেই। তাহলে আজকে এই আমার পাড়া আমার সমাধান কেন করতে হচ্ছে? যেটা শুনলাম সেটা হচ্ছে ওখানে নাকি জল নিকাশি ব্যবস্থা, ড্রেনেজ সিস্টেম এবং রাস্তা, রাস্তাঘাট মেরামতি, রাস্তায় আলো, পানীয় জল, এইসবের জন্যই ওখানকার মানুষরা ক্ষোভে ফুঁসছিলেন। ইতিমধ্যে ওই সাহেবগঞ্জ টু এর আন্ডারে গামডিহি এবং মন্দারবাটি প্রাথমিক বিদ্যালয়ে যে আমার পাড়া আমার সমাধান কর্মসূচি হয়, ওখানে মানুষজন ক্ষোভ দেখায় দু গোষ্ঠীর মধ্যে। কেউ শোনা যাচ্ছে যে নাকি যেখানে দশ লাখ টাকা পাবে, এক গোষ্ঠী নাকি বাড়িয়ে প্রকল্পের টাকা বেশি পাওয়ার জন্য দুটো খাতে কুড়ি লাখ টাকা করেছে, সেটা নিয়ে দ্বন্দ্ব। আবার এক গোষ্ঠী বলছে যে না, ওনারা দশ লাখ টাকাই পাবে, ওনারা বাড়িয়ে করেছে বলে সেটা নিয়ে একটু ভুল বোঝা হয়েছিল, তারপর আবার পুরো ঠিক হয়ে গেছে, দিয়ে সুন্দরভাবে সুষ্ঠুভাবে ক্যাম্প চলছে। কিন্তু ঘটনাটা এটা নয়, ঘটনাটা হচ্ছে যে এই প্রকল্পের নাম করে বা এই আমার পাড়া আমার সমাধান এর নাম করে কোন গোষ্ঠী তার ক্ষমতাকে করায়ত্ত করে আমার আপনার জনগণের টাকা লুট করবে। এখানে যে দশ লাখ টাকা করে দেওয়া হচ্ছে প্রত্যেক বুথ পেছনে নাকি, এই টাকাটা তো মাননীয় ঘর থেকে দিচ্ছে না, বা ওখানে যারা নেতৃত্বস্থানীয় হয়ে তৃণমূলের পক্ষ থেকে গেছে তারাও দিচ্ছে না, তাদের ঘর থেকে বা তাদের টাকের পয়সা থেকে দিচ্ছে না। সরকারি প্রকল্প, তার নামে এই মানে আমার আপনার ট্যাক্সের টাকা অপচয় হচ্ছে। এবার ট্যাক্সের টাকা অপচয় হচ্ছে সেটা ওনার কোনো গায়ে লাগবে না, কিন্তু আমরা যারা পশ্চিমবঙ্গের সুষ্ঠু নাগরিক এবং পশ্চিমবঙ্গকে আমাদের কর্মভূমি এবং আমাদের জন্মভূমি বলে ভাবি, তারা কিন্তু এই ট্যাক্সের টাকা যে অপচয়, এটা একটা সরকারি অপরাধ। সরকারি পদে থেকে যদি জনগণের ট্যাক্সের টাকা অপচয় করা হয়, এইভাবে লুট করা হয়, এটা কিন্তু একদিকে যেমন গঠিত অপরাধ, অন্যদিকে কিন্তু এটা দেশবিরোধীমূলক কার্যকলাপ হওয়া যেতে পারে। কারণ যে ট্যাক্স দেওয়া হয় সেই ট্যাক্স আমরা জনগণরা দিই দেশের উন্নতির জন্য, এলাকার উন্নয়নের জন্য, রাস্তাঘাট, আর পানীয় জল, আলো, লাইট এসব ব্যবস্থা করার জন্য। কোনো তৃণমূল নেতার পকেট ভরানোর জন্য দেওয়া হয় না, কিন্তু এটা মনে রাখতে হবে। তো সেজন্য এই নক্কারজনক ঘটনার আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং আমরা আগামী দিনেও ওনারা যে যে জায়গায় এই আমার পাড়া আমার সমাধান করতে যাবে বা আমার পাড়া আমার সমাধানের কর্মসূচি করবে, সেখানে এইভাবেই বাধাপ্রাপ্ত হবে স্থানীয় মানুষজনের দ্বারা। স্থানীয় মানুষজন এতটাই শাসক দলের মানে বিপক্ষে রয়েছে, এতটাই শাসক দলের ক্ষোভে রয়েছে পশ্চিমবঙ্গের সার্বিক পরিস্থিতি দেখতে গেলে আজকে পশ্চিমবঙ্গের নারীদের, কন্যাদের কোনো সুরক্ষা নেই। এদিকে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া যাচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গের মেয়েদের কোনো সুরক্ষা নেই। আজকে বিভিন্ন রকমের প্রকল্পের নাম করে সরকারি টাকা, সরকারি ট্যাক্সের টাকা, মানুষজনের ট্যাক্সের টাকা সেগুলো লুট করা হচ্ছে। তো এর জবাব তৃণমূল কংগ্রেসকে মানুষজন দিয়ে দেবে। দু হাজার ছাব্বিশের যে ইলেকশান, দু হাজার ছাব্বিশের ইলেকশানে তৃণমূল কংগ্রেস জনগণের কাছ থেকে, মানুষের কাছ থেকে এই উত্তর, এর জবাব পেয়ে যাবে। ধন্যবাদ।
আজকে ভাতার থানা সাহেবগঞ্জ টুয়ে গ্রামরি এবং মান্দারবাটি দুটি স্কুলে পাড়ার সমাধানে পাড়ার সমাধানে একটা প্রোগ্রাম হচ্ছিল। সরকার ঘটনাটা অশান্তির একটা বিক্ষিপ্ত ঘটনা।
অশান্তির ঘটনা লক্ষ্য করা গেল।
ঘোলদা গ্রামে দুজন মেম্বার আছে, কিন্তু ওদের সংসদ একটাই। ওরা কুড়ি লক্ষ টাকা ওরা ভেবেছিল দুটো মেম্বারের জন্য ওরা কুড়ি লক্ষ টাকা বাজেট করেছিল, কিন্তু ওরা পাবে দশ লক্ষ টাকা। তাই একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, পরে ওরা বুঝে নিয়েছে। আমার ক্যাম্প শান্তিপূর্ণভাবেই চলেছে, শেষ হয়েছে।
মান্দাবাটি গ্রামে একটা বিক্ষিপ্ত অশান্তি।
মান্দারবাটি গ্রামে ওরা একটা দাবি করছিল আমাদের মঞ্চের জন্য, আমরা গিয়েছিলাম, ওদের মঞ্চ দিয়ে দেওয়া হয়েছে, ওখানে ঝামেলা মিটে গেছে।
এখন ঠিকঠাক চলছে ক্যাম্প?
এখন ঠিকঠাক ক্যাম্প চলছে দুয়ারে।
অশান্তির কারণটা কি? কী কারণে জানতে পারছি? ধাক্কাধাক্কি ঠেলাঠেলি হলো, কারণটা কি?
কারণটা ভুল বোঝাবুঝি, মানে এখানে ওরা একটা মঞ্চ চেয়েছিল মান্দারবাটি গ্রামে, তো সেই নিয়ে একটা সমস্যা হয়েছিলো। আমি আমরা যাওয়ার পর এবং পুলিশ গিয়েছিলো, সেখানে ওদেরকে মঞ্চ দিয়ে দেওয়া হয়েছে। আর ঘোলদা গ্রামের সমস্যাটাকে আপনাকে বললাম যে ওদের একটা বুথ দুটো মেম্বার আছে, সেই হিসেবে ওরা কুড়ি লক্ষ টাকা মানে স্কিম ধরেছিল। তার ফলে ওদের মধ্যে একটা সমস্যা তৈরি হয়েছিল, সেটা ওরা বুঝলো, বোঝার পর সব সমস্যা মিটে গেছে আমাদের।